ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কামনাই অভাবকে ডেকে আনে ও পরাধীন করে। ডেকে আনা কামনাটি পূর্ণ না হলে মানুষের দুঃখ উপস্থিত হয়, অপরদিকে কামনা পূরণ হলে আনন্দ হয় এবং ওই আনন্দ আবার নতুন করে কামনা উৎপাদন করে। এই কামনার কোনো শেষ তো নেই, বরং আগুনের মতো ক্রমাগত তা বৃদ্ধিপ্রাপ্ত হতেই থাকে। কামনাই সর্বপ্রকার দুঃখের আকর। এই কামনারূপ আগুনকে একদম প্রশ্রয় না দিলে নিষ্কাম ভাব দেখা দেয়। নিষ্কাম ভাব সংসার মায়া অপসারিত করে এবং পরমাত্মতত্ত্ব প্রাপ্তিতে সাহায্য করে। কর্মফলে আসক্তি যেমন আমাদের বদ্ধ করে, কর্ম না করার প্রবণতাও প্রমাদ, আলস্য প্রভৃতি ভোগ দোষে আবদ্ধ করায়। কর্মরহিত হওয়া বা কর্ম না করা হল তমগুণজাত বৃত্তি, কর্মফল ইচ্ছা হল রজগুণজাত বৃত্তি। এই তামসিক ও রাজসিক বৃত্তি না থাকার জন্য যে বিবেকজাত সুখানুভূতি, তা হল সত্যগুণজাত বৃত্তি। এই গুণগুলির সাথে সম্পর্ক স্থাপন করাই হল জন্ম মৃত্যু চক্রেতে আবর্তনের কারণ। এই গুণগুলির সাথে সম্পর্ক স্থাপন না করে কর্মরত থাকাই হল কর্মযোগ।